একজন পীর সাহেব তার খাদেমকে নিয়ে সফরের জন্য বের হয়েছেন।
একজন পীর সাহেব তার খাদেমকে নিয়ে সফরের জন্য বের হয়েছেন।
সফরের মধ্যে যাইতেছেন, সফর করতেছেন।
সফরের মধ্যে যাইতেছেন, সফর করতেছেন।
হঠাৎ করে যাইতে যাইতে তারা দুইজনে এমন একটা এলাকায় চলে গেল, এমন একটা গ্রামে চলে গেল, যেই এলাকায় যেই গ্রামে তেলের দাম আর ঘিয়ের দাম সমান।
হঠাৎ করে যাইতে যাইতে তারা দুইজনে এমন একটা এলাকায় চলে গেল, এমন একটা গ্রামে চলে গেল, যেই এলাকায় যেই গ্রামে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, তেল যেই দামে পাওয়া যায়, তেল যেই টাকায় পাওয়া যায়, ঘি একই টাকায় পাওয়া যায়।
তেল যেই দামে পাওয়া যায়, তেল যেই টাকায় পাওয়া যায়, ঘি একই টাকায় পাওয়া যায়। এবার খাদেম বলতেছে, জনাব হযরত পীর সাহেব হুজুর, আমার শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো না, আমার শরীর অনেক চিকন, আমি অনেক খাবার খাই, শরীর স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার শরীর কোনোভাবেই হয় না।
এবার খাদেম বলতেছে, জনাব হযরত পীর সাহেব হুজুর, আমার শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো না, আমার শরীর অনেক চিকন, আমি অনেক খাবার খাই, শরীর স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার শরীর কোনোভাবেই হয় না।
যেহেতু এই জায়গার মধ্যে চলে এসেছি, ঘিয়ের দাম একেবারেই কম, এজন্য এখানে কিছুদিন অবস্থান করে কম টাকায় ঘি খেয়ে আমি আমার শরীরটাকে একটু ভারী বানাবো, একটু মোটা বানাবো।
যেহেতু এই জায়গার মধ্যে চলে এসেছি, ঘিয়ের দাম একেবারেই কম, এজন্য এখানে কিছুদিন অবস্থান করে কম টাকায় ঘি খেয়ে আমি আমার শরীরটাকে একটু ভারী বানাবো, একটু মোটা বানাবো।
পীর সাহেব বললেন, না, এখানে থাকা যাবে না, এই এলাকার মধ্যে থাকা কল্যাণকর হবে না।
পীর সাহেব বললেন, না, এখানে থাকা যাবে না, এই এলাকার মধ্যে থাকা কল্যাণকর হবে না।
কারণ হলো যেই এলাকার মধ্যে দামি জিনিস আর কম দামি জিনিস দুইটার মূল্য সমান হয়, ওই এলাকার মধ্যে কোনো কল্যাণ থাকে না, ওই এলাকার মধ্যে কোনো ভালাই থাকে না, ওই এলাকার মধ্যে শুধু আযাব গজব থাকে।
কারণ হলো যেই এলাকার মধ্যে দামি জিনিস আর কম দামি জিনিস দুইটার মূল্য সমান হয়, ওই এলাকার মধ্যে কোনো কল্যাণ থাকে না, ওই এলাকার মধ্যে কোনো ভালাই থাকে না, ওই এলাকার মধ্যে শুধু আযাব গজব থাকে।
যার দাম বেশি তাকে বেশি দাম দিতে হবে, যার দাম কম তাকে কম দাম দিতে হবে।
যার দাম বেশি তাকে বেশি দাম দিতে হবে, যার দাম কম তাকে কম দাম দিতে হবে।
কিন্তু ছাত্র এই কথা মানতেছে না, খাদেম এই কথা বুঝতেছে না।
কিন্তু ছাত্র এই কথা মানতেছে না, খাদেম এই কথা বুঝতেছে না।
সে বলতেছে, আপনি অনুমতি দেন আর না দেন, আমি এলাকায় থেকে যাব, আমাকে কম দামে ঘি খেতে হবে, ঘি খেয়ে আমার শরীরটাকে বাড়াইতে হবে।
সে বলতেছে, আপনি অনুমতি দেন আর না দেন, আমি এলাকায় থেকে যাব, আমাকে কম দামে ঘি খেতে হবে, ঘি খেয়ে আমার শরীরটাকে বাড়াইতে হবে।
পীর সাহেব হুজুর মনে ব্যথা নিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, খাদেম এলাকার মধ্যে রয়ে গেল।
পীর সাহেব হুজুর মনে ব্যথা নিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, খাদেম এলাকার মধ্যে রয়ে গেল।
অল্প সময়ের ভিতরে কম দামে ঘি খেয়ে খেয়ে নিজের শরীরের মধ্যে চর্বি জমায় ফেলছে।
অল্প সময়ের ভিতরে কম দামে ঘি খেয়ে খেয়ে নিজের শরীরের মধ্যে চর্বি জমায় ফেলছে।
অল্প দিনের মধ্যে তার শরীর ভারী হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, অনেক ওয়াজানওয়ালা হয়ে গেছে।
অল্প দিনের মধ্যে তার শরীর ভারী হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, অনেক ওয়াজানওয়ালা হয়ে গেছে।
অল্প কিছুদিন যাওয়ার পরে এলাকার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে।
অল্প কিছুদিন যাওয়ার পরে এলাকার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা হলো, দুইজন চোর চুরি করতে গিয়ে ওয়াল টপকায়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে গিয়ে ওয়াল ভেঙ্গে ওয়ালের নিচে চাপা পড়ে একজন চোর মারা গিয়েছে।
ঘটনা হলো, দুইজন চোর চুরি করতে গিয়ে ওয়াল টপকায়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে গিয়ে ওয়াল ভেঙে ওয়ালের নিচে চাপা পড়ে একজন চোর মারা গিয়েছে।
একজন চোর কোনো মতো জান নিয়ে জীবন নিয়ে সেখান থেকে পলায়ন করেছে, আরেকজন চোর দেওয়ালের নিচে পড়ে সেখানেই মারা গিয়েছে।
একজন চোর কোনো মতো যান নিয়ে জীবন নিয়ে সেখান থেকে পলায়ন করেছে, আরেকজন চোর দেওয়ালের নিচে পড়ে সেখানেই মারা গিয়েছে।
এবার যেই চোরটা জীবন নিয়ে এখান থেকে পালিয়েছে, সে আদালতে গিয়ে মামলা করে দিয়েছে।
এবার যেই চোরটা জীবন নিয়ে এখান থেকে পালিয়েছে, সে আদালতে গিয়ে মামলা করে দিয়েছে।
মামলা কি মামলা হলো, আমার সাথী ভাই চোর, সে চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
মামলা কি মামলা হলো, আমার সাথী ভাই চোর, সে চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
ঘরের মালিক দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
ঘরের মালিক দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
তার নামে মামলা করে দিলাম, আমার সাথী ভাই চোর কেন মারা গেল?
তার নামে মামলা করে দিলাম, আমার সাথী ভাই চোর কেন মারা গেল?
মামলা করলো বালি বাড়ির মালিকের বিরুদ্ধে, দেওয়ালকে এত নরম করে বানাইল কেন?
মামলা করলো বাড়ি বাড়ির মালিকের বিরুদ্ধে, দেওয়ালকে এত নরম করে বানাইল কেন?
আদালতের মধ্যে বাড়ির মালিককে নিয়ে যাওয়া হলো।
আদালতের মধ্যে বাড়ির মালিককে নিয়ে যাওয়া হলো।
জজ সাহেব বললেন, ও বাড়ির মালিক, দেওয়ালকে এত নরম করে কেন বানাইলা?
জজ সাহেব বললেন, ও বাড়ির মালিক, দেওয়ালকে এত নরম করে কেন বানাইলা?
চোরাই চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
চোরাই চুরি করতে নিচে পড়ে মারা গেল।
এবার বাড়ির মালিক জজ সাহেবকে ডাক দিয়ে বলে, ও জজ সাহেব, বেয়াদবি মাফ করবেন, এই চোরকে মারার পিছনে আমার কোনো হাত নাই, আমার কোনো দোষ নাই, দোষ হলো ওই ব্যক্তির যেই রাজমিস্ত্রি এই দেওয়ালটাকে বানাইছে।
এবার বাড়ির মালিক জজ সাহেবকে ডাক দিয়ে বলে, ও জজ সাহেব, বেয়াদবি মাফ করবেন, এই চোরকে মারার পিছনে আমার কোনো হাত নাই, আমার কোনো দোষ নাই, দোষ হলো ওই ব্যক্তির যেই রাজমিস্ত্রি এই দেওয়ালটাকে বানাইছে।
ঠিক আছে, তোমাকে বেকসুর খালাস করে দেওয়া হলো, রাজমিস্ত্রিকে নিয়ে আসো।
ঠিক আছে, তোমাকে বেকসুর খালাস করে দেওয়া হলো, রাজমিস্ত্রিকে নিয়ে আসো।
রাজমিস্ত্রিকে নিয়ে আসা হলো, তাকে কাঠখড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
রাজমিস্ত্রিকে নিয়ে আসা হলো, তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
রাজমিস্ত্রি সাহেব, দেওয়ালকে এত নরম করে বানাইলেন কেন?
রাজমিস্ত্রি সাহেব, দেওয়ালকে এত নরম করে বানাইলেন কেন?
চোরে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
চোরে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
এবার রাজমিস্ত্রি বলে, মহামান্য জজ সাহেব, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই, অপরাধ তো হলো ওই হেল্পারের, ওই মিস্ত্রির, যেই মিস্ত্রি সিমেন্ট বালু পানি মিশায় আমার দিছে, সিমেন্টের মধ্যে পানি বেশি দেওয়ার কারণে মশলা নরম হয়ে গিয়েছে, দেওয়াল দুর্বল হয়ে গিয়েছে।
এবার রাজমিস্ত্রি বলে, মহামান্য জজ সাহেব, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই, অপরাধ তো হলো ওই হেল্পারের, ওই মিস্ত্রির, যেই মিস্ত্রি সিমেন্ট বালু পানি মিশায় আমার দিছে, সিমেন্টের মধ্যে পানি বেশি দেওয়ার কারণে মশলা নরম হয়ে গিয়েছে, দেওয়াল দুর্বল হয়ে গিয়েছে।
অপরাধ হইলে ওই হেল্পারের হওয়ার কথা।
অপরাধ হইলে ওই হেল্পারের হওয়ার কথা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাগরিবের নামাজ আদায় করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র ঘরে কিছু কোরআনের বাণী, কিছু হাদিসের বাণী, কিছু হযরত ওলামায়ে কেরামের জীবন কাহিনী, সাহাবায়ে কেরামের জীবন কাহিনী, ইসলামের বাণী, ইসলামের ইতিহাস, তাফসীর আলোচনা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন।
তাফসীর আলোচনা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন।
লম্বা দিন এই ইসলাহি বয়ান বন্ধ ছিল, বন্ধ থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার হায়াত দান করেছেন, আবার আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
লম্বা দিন এই ইসলাহি বয়ান বন্ধ ছিল, বন্ধ থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার হায়াত দান করেছেন, আবার আমাদেরকে বসার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রেরণ করার সাথে সাথে আমাদেরকে কিছু দায়িত্ব, কিছু আমানত দিয়ে পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রেরণ করার সাথে সাথে আমাদেরকে কিছু দায়িত্ব, কিছু আমানত দিয়ে পাঠিয়েছেন।
কিছু দায়িত্ব আর কিছু আমানত দিয়ে পাঠিয়েছেন।
দায়িত্ব আর কিছু আমানত দিয়ে পাঠিয়েছেন।
প্রত্যেকটা মানুষের উপরে কোনো না কোনো দায়িত্ব আছে।
প্রত্যেকটা মানুষের উপরে কোনো না কোনো দায়িত্ব আছে।
প্রত্যেকটা মানুষের উপরে কোনো না কোনো কি আছে?
প্রত্যেকটা মানুষের উপরে কোনো না কোনো কি আছে?
দায়িত্ব আছে।
দায়িত্ব আছে।
প্রত্যেককেই তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
প্রত্যেককেই তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
কেউ যদি তার দায়িত্ব পালন করতে অবহেলা করে, অলসতা করে, কমতি করে, তাহলে এই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে।
কেউ যদি তার দায়িত্ব পালন করতে অবহেলা করে, অলসতা করে, কমতি করে, তাহলে এই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে।
এই দায়িত্ব সম্পর্কে তাকে কি করা হবে?
দায়িত্ব সম্পর্কে তাকে কি করা হবে?
জিজ্ঞেস করা হবে।
জিজ্ঞেস করা হবে।
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আলা কুল্লুকুম রাঈদ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আলা কুল্লুকুম রাঈদ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
সাবধান,
সাবধান,
তোমাদের সকলের উপরে দায়িত্ব আছে, তোমরা সকলেই দায়িত্বশীল, তোমরা সকলেই দায়িত্ববান, সকলের উপরে কোনো না কোনো দায়িত্ব আছে।
তোমাদের সকলের উপরে দায়িত্ব আছে, তোমরা সকলেই দায়িত্বশীল, তোমরা সকলেই দায়িত্ববান, সকলের উপরে কোনো না কোনো দায়িত্ব আছে।
তোমরা সবাই সাবধান হয়ে যাও, তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
তোমরা সবাই সাবধান হয়ে যাও, তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। জিজ্ঞেস করা হবে তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে কি করা হবে?
তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে কি করা হবে? জিজ্ঞেস করা।
জিজ্ঞেস করা।
আপনি যদি একজন পরিবারের কর্তা হন, তাহলে আপনার পরিবার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, তাদের সাথে কেমন ব্যবহার করেছেন, কিভাবে বিচার করেছেন, কিভাবে তাদের উভয় জনের ঝগড়া মীমাংসা করেছেন।
আপনি যদি একজন পরিবারের কর্তা হন, তাহলে আপনার পরিবার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, তাদের সাথে কেমন ব্যবহার করেছেন, কিভাবে বিচার করেছেন, কিভাবে তাদের উভয় জনের ঝগড়া মীমাংসা করেছেন।
আপনি একজন পরিবারের দায়িত্বশীল হিসাবে আপনি পরিবারের কর্তা, পরিবারের বিচারক আপনি, সেই হিসাবে আপনি কিভাবে কি করেছেন, কিভাবে আপনার পরিবারটা পরিচালনা করেছেন, আপনাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হবে।
আপনি একজন পরিবারের দায়িত্বশীল হিসাবে আপনি পরিবারের কর্তা, পরিবারের বিচারক আপনি, সেই হিসাবে আপনি কিভাবে কি করেছেন, কিভাবে আপনার পরিবারটা পরিচালনা করেছেন, আপনাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হবে।
আপনি যদি সমাজের প্রধান হয়ে থাকেন, তাহলে সামাজিক দৃষ্টিকোণ থেকে যে সমস্ত দায়িত্ব আপনার উপরে ছিল, এই দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে।
আপনি যদি সমাজের প্রধান হয়ে থাকেন, তাহলে সামাজিক দৃষ্টিকোণ থেকে যে সমস্ত দায়িত্ব আপনার উপরে ছিল, এই দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে।
আপনি যদি দেশের একজন দায়িত্বশীল হয়ে থাকেন, তাহলে দেশ কিভাবে পরিচালনা করেছেন, কিভাবে বিচার আচার করেছেন, এই সব কিছু আপনাকে জিজ্ঞেস করা হবে।
আপনি যদি দেশের একজন দায়িত্বশীল হয়ে থাকেন, তাহলে দেশ কিভাবে পরিচালনা করেছেন, কিভাবে বিচার আচার করেছেন, এই সব কিছু আপনাকে জিজ্ঞেস করা হবে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন?
দুর্ভাগ্যের বিষয় কি জানেন?
দুর্ভাগ্যের বিষয় হলো আমরা এই দায়িত্বগুলো সম্পর্কে সচেতন নই।
দুর্ভাগ্যের বিষয় হলো আমরা এই দায়িত্বগুলো সম্পর্কে সচেতন না।
আমরা এই দায়িত্বগুলো সম্পর্কে কি সচেতন না?
আমরা এই দায়িত্বগুলো সম্পর্কে কি সচেতন না?
এই দায়িত্বগুলো সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হবে, এ বিষয়ে আমরা কোনো খেয়ালই করি না।
এই দায়িত্বগুলো সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হবে, এই বিষয়ে আমরা খেয়ালই করি না।
এ বিষয়ে আমাদের দুর্বলতা রয়ে গেছে অনেক, এ বিষয়ে আমাদের কোনো সতর্কতা নেই।
এ বিষয়ে আমাদের দুর্বলতা রয়ে গেছে অনেক, এ বিষয়ে আমাদের কোনো সতর্কতা নেই।
এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে।
এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে।
আপনি কিভাবে আপনার দায়িত্বটা পালন করতেছেন, আপনি কিভাবে আপনার জিম্মাদারি আদায় করতেছেন, আপনি কিভাবে আপনার উপরে অর্পিত দায়িত্বগুলো পালন করতেছেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
আপনি কিভাবে আপনার দায়িত্বটা পালন করতেছেন, আপনি কিভাবে আপনার জিম্মাদারি আদায় করতেছেন, আপনি কিভাবে আপনার উপরে অর্পিত দায়িত্বগুলো পালন করতেছেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে না জানি আমি কোনো আমার দুর্বলতার কারণে কারো ভালো করতে গিয়ে, কারো মহাব্বতে পড়ে, কারো ভালোবাসায় পড়ে যদি কোনো দায়িত্ব সম্পর্কে উল্টাপাল্টা করে ফেলি, তাহলে তো আমাকে জিজ্ঞেস করা হবে।
যে না জানি আমি কোনো আমার দুর্বলতার কারণে কারো ভালো করতে গিয়ে, কারো মহাব্বতে পড়ে, কারো ভালোবাসায় পড়ে যদি কোনো দায়িত্ব সম্পর্কে উল্টাপাল্টা করে ফেলি, তাহলে তো আমাকে জিজ্ঞেস করা হবে। আপনার দুই ছেলে, দুই ছেলের মধ্যে যদি ঝগড়া লাগে, আপনি পিতা হিসেবে মীমাংসা করবেন।
আপনার দুই ছেলে, দুই ছেলের মধ্যে যদি ঝগড়া লাগে, আপনি পিতা হিসেবে মীমাংসা করবেন।
আপনি মীমাংসা করার ক্ষেত্রে যদি কাউকে ভালোবাসেন একটু বেশি, কেউ আপনাকে বেশি টাকা দেয়, একজন একটু কম টাকা দেয়, খেয়াল রাখে না, এই দিকে তাকায় যদি দুই ছেলের মধ্যে ঝগড়া বিবাদের মীমাংসা করতে গিয়ে যদি আপনি একটু উলট পালট করে ফেলেন, আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনাকে ধরে ফেলা হবে হাসরের ময়দানে, আপনি কি করেছেন,
আপনি মীমাংসা করার ক্ষেত্রে যদি কাউকে ভালোবাসেন একটু বেশি, কেউ আপনাকে বেশি টাকা দেয়, একজন একটু কম টাকা দেয়, খেয়াল রাখে না, এই দিকে তাকায় যদি দুই ছেলের মধ্যে ঝগড়া বিবাদের মীমাংসা করতে গিয়ে যদি আপনি একটু উলট পালট করে ফেলেন, আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনাকে ধরে ফেলা হবে হাসরের ময়দানে, আপনি কি করেছেন,
আপনি কি করেছেন।
আপনি কি করেছেন।
কিন্তু সমাজের মধ্যে আমাদের এটাই বেশি, স্বজন প্রীতিটা সব থেকে বেশি, স্বজন প্রীতি সব থেকে বেশি।
কিন্তু সমাজের মধ্যে আমাদের এটাই বেশি, স্বজন প্রীতিটা সব থেকে বেশি, স্বজন প্রীতি সব থেকে বেশি।
নিজের আত্মীয় স্বজন, স্বজন প্রীতি, নিজের কাছের মানুষ, পরিচিত মানুষের ব্যাপারে আমরা দুর্বল।
নিজের আত্মীয় স্বজন, স্বজন প্রীতি, নিজের কাছের মানুষ, পরিচিত মানুষের ব্যাপারে আমরা দুর্বল,
আমরা সত্য কোনটা এটা দেখি না, হক কোনটা এটা দেখি না, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা দেখার দরকার নেই।
সত্য কোনটা এটা দেখি না, হক কোনটা এটা দেখি না, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা দেখার দরকার নেই, কার সাথে আমার মহব্বত আছে, ভালোবাসা আছে, এটাই আমরা শুধু দেখি।
কার সাথে আমার মহব্বত আছে, ভালোবাসা আছে, এটাই আমরা শুধু দেখি। এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে ইনসাফগার হতে হবে, ন্যায় পরায়ণ হতে হবে, সবার ক্ষেত্রে সমান।
এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে ইনসাফগার হতে হবে, ন্যায় পরায়ণ হতে হবে, সবার ক্ষেত্রে সমান।
আমার রায়, আমার সিদ্ধান্ত কার পক্ষে গেল কার বিপক্ষে গেল, এটা আমাকে দেখার প্রয়োজন নেই।
আমার রায়, আমার সিদ্ধান্ত কার পক্ষে গেল কার বিপক্ষে গেল, এটা আমাকে দেখার প্রয়োজন।
যার পক্ষে যাবে যাবে, যার বিপক্ষে যাবে যাবে।
যার পক্ষে যাবে যাবে, যার বিপক্ষে যাবে যাবে।
আমি ভয় করব একমাত্র আল্লাহকে, মহাব্বত করব একমাত্র আল্লাহকে, ভয় করব একমাত্র জান্নাতকে, ভয় করব একমাত্র জাহান্নামকে, জান্নাতে যাওয়ার আশা করি।
ভয় করবো একমাত্র আল্লাহকে, মহাব্বত করবো একমাত্র আল্লাহকে, ভয় করবো একমাত্র জান্নাতকে, ভয় করবো একমাত্র জাহান্নামকে, জান্নাতে যাওয়ার আশা করি।
এরকম একটা কাহিনী, গল্প আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখেছেন।
এরকম একটা কাহিনী, গল্প আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখেছেন।
গল্পটা একটু হাস্যকর হলেও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে কোনো অহেতুক ফালতু ঘটনা ঠাঁই পায় না।
গল্পটা একটু হাস্যকর হলেও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে অহেতুক ফালতু ঘটনা ঠাঁই পায় না।
ঘটনাটার
ঘটনাটার
কোনো সত্যতা অবশ্যই আছে, এজন্য তিনি কিতাবের মধ্যে লিখেন।
কোনো সত্যতা অবশ্যই আছে, এজন্য তিনি কিতাবের মধ্যে লিখেন।
একজন পীর সাহেব তার খাদেমকে নিয়ে সফরের জন্য বের হয়েছেন।
একজন পীর সাহেব তার খাদেমকে নিয়ে সফরের জন্য বের হয়েছেন।
সফরের মধ্যে যাইতেছেন, সফর করতেছেন।
সফরের মধ্যে যাইতেছেন, সফর করতেছেন, হঠাৎ করে যাইতে যাইতে তারা দুইজনে এমন একটা এলাকায় চলে গেল, এমন একটা গ্রামে চলে গেল, যেই এলাকায় যেই গ্রামে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, তেল যেই দামে পাওয়া যায়, তেল যেই টাকায় পাওয়া যায়, ঘি একই টাকায় পাওয়া যায়।
হঠাৎ করে যাইতে যাইতে তারা দুইজনে এমন একটা এলাকায় চলে গেল, এমন একটা গ্রামে চলে গেল, যেই এলাকায় যেই গ্রামে তেলের দাম আর ঘিয়ের দাম সমান। তেল যেই দামে পাওয়া যায়, তেল যেই টাকায় পাওয়া যায়, ঘি একই টাকায় পাওয়া যায়। এবার খাদেম বলতেছে, জনাব, হযরত পীর সাহেব হুজুর, আমার শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো না, আমার শরীর অনেক চিকন, আমি অনেক খাবার খাই, শরীর স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার শরীর কোনোভাবেই হয় না।
এবার খাদেম বলতেছে, হযরত পীর সাহেব হুজুর, আমার শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো না, আমার শরীর অনেক চিকন, আমি অনেক খাবার খাই, শরীর স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার শরীর কোনোভাবেই হয় না।
যেহেতু এই জায়গার মধ্যে চলে এসেছি, ঘিয়ের দাম একেবারেই কম, এজন্য এখানে কিছুদিন অবস্থান করে কম টাকায় ঘি খেয়ে আমি আমার শরীরটাকে একটু ভারী বানাবো, একটু মোটা বানাবো।
যেহেতু এই জায়গার মধ্যে চলে এসেছি, ঘিয়ের দাম একেবারেই কম, এজন্য এখানে কিছুদিন অবস্থান করে কম টাকায় ঘি খেয়ে আমি আমার শরীরটাকে একটু ভারী বানাবো, একটু মোটা বানাবো।
পীর সাহেব বললেন, না, এখানে থাকা যাবে না, এই এলাকার মধ্যে থাকা কল্যাণকর হবে না।
পীর সাহেব বললেন, না, এখানে থাকা যাবে না, এই এলাকার মধ্যে থাকা কল্যাণকর হবে না।
কারণ হলো যেই এলাকার মধ্যে দামি জিনিস আর কম দামি জিনিস দুইটার মূল্য সমান হয়, ওই এলাকার মধ্যে কোনো কল্যাণ থাকে না, ওই এলাকার মধ্যে কোনো ভালাই থাকে না, ওই এলাকার মধ্যে শুধু আযাব গজব থাকে।
কারণ হলো যেই এলাকার মধ্যে দামি জিনিস আর কম দামি জিনিস দুইটার মূল্য সমান হয়, ওই এলাকার মধ্যে কোনো কল্যাণ থাকে না, ওই এলাকার মধ্যে কোনো ভালাই থাকে না, ওই এলাকার মধ্যে শুধু আযাব গজব থাকে, যার দাম বেশি তাকে বেশি দাম দিতে হবে, যার দাম কম তাকে কম দাম দিতে হবে।
যার দাম বেশি তাকে বেশি দাম দিতে হবে, যার দাম কম তাকে কম দাম দিতে হবে। কিন্তু ছাত্র এই কথা মানতেছে না, খাদেম এই কথা বুঝতেছে না।
কিন্তু ছাত্র এই কথা মানতেছে না, খাদেম এই কথা বুঝতেছে না।
সে বলতেছে, আপনি অনুমতি দেন আর না দেন, আমি এলাকায় থেকে যাব, আমাকে কম দামে ঘি খেতে হবে, ঘি খেয়ে আমার শরীরটাকে বাড়াইতে হবে।
সে বলতেছে, আপনি অনুমতি দেন আর না দেন, আমি এলাকায় থেকে যাব, আমাকে কম দামে ঘি খেতে হবে, ঘি খেয়ে আমার শরীরটাকে বাড়াইতে হবে।
পীর সাহেব হুজুর মনে ব্যথা নিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, খাদেম এলাকার মধ্যে রয়ে গেল।
পীর সাহেব হুজুর মনে ব্যথা নিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, খাদেম এলাকার মধ্যে রয়ে গেল।
অল্প সময়ের ভিতরে কম দামে ঘি খেয়ে খেয়ে নিজের শরীরের মধ্যে চর্বি জমায় ফেলছে।
অল্প সময়ের ভিতরে কম দামে ঘি খেয়ে খেয়ে নিজের শরীরের মধ্যে চর্বি জমায় ফেলছে।
অল্প দিনের মধ্যে তার শরীর ভারী হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, অনেক ওয়াজানওয়ালা হয়ে গেছে।
অল্প দিনের মধ্যে তার শরীর ভারী হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে, অনেক ওয়াজানওয়ালা হয়ে গেছে।
অল্প কিছুদিন যাওয়ার পরে এলাকার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে।
অল্প কিছুদিন যাওয়ার পরে এলাকার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা হলো, দুইজন চোর চুরি করতে গিয়ে ওয়াল টপকায়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে গিয়ে ওয়াল ভেঙ্গে ওয়ালের নিচে চাপা পড়ে একজন চোর মারা গিয়েছে।
ঘটনা হলো, দুইজন চোর চুরি করতে গিয়ে ওয়াল টপকায়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে গিয়ে ওয়াল ভেঙে ওয়ালের নিচে চাপা পড়ে একজন চোর মারা গিয়েছে।
একজন চোর কোনো মতো জান নিয়ে জীবন নিয়ে সেখান থেকে পলায়ন করেছে, আর একজন চোর দেওয়ালের নিচে পড়ে সেখানেই মারা গিয়েছে।
একজন চোর কোনো মতো যান নিয়ে জীবন নিয়ে সেখান থেকে পলায়ন করেছে, আর একজন চোর দেওয়ালের নিচে পড়ে সেখানেই মারা গিয়েছে।
এবার যেই চোরটা জীবন নিয়ে এখান থেকে পালিয়েছে, সে আদালতে গিয়ে মামলা করে দিয়েছে।
এবার যেই চোরটা জীবন নিয়ে এখান থেকে পালিয়েছে, সে আদালতে গিয়ে মামলা করে দিয়েছে।
মামলা কি মামলা হলো, আমার সাথী ভাই চোর, সে চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
মামলা কি মামলা হলো, আমার সাথী ভাই চোর, সে চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
ঘরের মালিক দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
ঘরের মালিক দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
তার নামে মামলা করে দিলাম, আমার সাথী ভাই চোর কেন মারা গেল?
তার নামে মামলা করে দিলাম, আমার সাথী ভাই চোর কেন মারা গেল?
মামলা করলো বালি বাড়ির মালিকের বিরুদ্ধে, দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
মামলা করলো বাড়ি বাড়ির মালিকের বিরুদ্ধে, দেওয়ালকে এত নরম করে বানাইলো কেন?
আদালতের মধ্যে বাড়ির মালিককে নিয়ে যাওয়া হলো।
আদালতের মধ্যে বাড়ির মালিককে নিয়ে যাওয়া হলো।
জজ সাহেব বললেন, ও বাড়ির মালিক, দেওয়ালকে এত নরম করে কেন বানাইলা?
জজ সাহেব বললেন, ও বাড়ির মালিক, দেওয়ালকে এত নরম করে কেন বানাইলা?
চোরাই চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
চোরাই চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
এবার বাড়ির মালিক জজ সাহেবকে ডাক দিয়ে বলে, ও জজ সাহেব, বেয়াদবি মাফ করবেন, এই চোরকে মারার পিছনে আমার কোনো হাত নাই, আমার কোনো দোষ নাই, দোষ হলো ওই ব্যক্তির যেই রাজমিস্ত্রি এই দেওয়ালটাকে বানাইছে।
এবার বাড়ির মালিক জজ সাহেবকে ডাক দিয়ে বলে, ও জজ সাহেব, বেয়াদবি মাফ করবেন, এই চোরকে মারার পিছনে আমার কোনো হাত নাই, আমার কোনো দোষ নাই, দোষ হলো ওই ব্যক্তির যেই রাজমিস্ত্রি এই দেওয়ালটাকে বানাইছে।
ঠিক আছে, তোমাকে বেকসুর খালাস করে দেওয়া হলো, রাজমিস্ত্রিকে নিয়ে আসো।
ঠিক আছে, তোমাকে বেকসুর খালাস করে দেওয়া হলো, রাজমিস্ত্রিকে নিয়ে আসো।
রাজমিস্ত্রিকে নিয়ে আসা হলো, তাকে কাঠখড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
রাজমিস্ত্রিকে নিয়ে আসা হলো, তাকে কাঠখড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
রাজমিস্ত্রি সাহেব দেওয়ালকে এত নরম করে বানাইলেন কেন?
রাজমিস্ত্রি সাহেব দেওয়ালকে এত নরম করে বানাইলেন কেন?
চোরে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
চোরে দেওয়ালের নিচে পড়ে মারা গেল।
এবার রাজমিস্ত্রি বলে, মহামান্য জজ সাহেব, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
এবার রাজমিস্ত্রি বলে, মহামান্য জজ সাহেব, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
অপরাধ তো হলো ওই হেল্পারের, ওই মিস্ত্রির, যেই মিস্ত্রি সিমেন্ট বালু পানি মিশায় আমার দিছে।
অপরাধ তো হলো ওই হেল্পারের, ওই মিস্ত্রির, যেই মিস্ত্রি সিমেন্ট বালু পানি মিশায় আমার দিছে, সিমেন্টের মধ্যে পানি বেশি দেওয়ার কারণে মশলা নরম হয়ে গিয়েছে, দেওয়াল দুর্বল হয়ে গিয়েছে।
সিমেন্টের মধ্যে পানি বেশি দেওয়ার কারণে মশলা নরম হয়ে গিয়েছে, দেওয়াল দুর্বল হয়ে গিয়েছে। অপরাধ হইলে ওই হেল্পারের হওয়ার কথা।
অপরাধ হইলে ওই হেল্পারের হওয়ার কথা।
জজ সাহেব বললেন, ঠিক আছে, হেল্পারকে ডেকে নিয়ে আসো।
জজ সাহেব বললেন, ঠিক আছে, হেল্পারকে ডেকে নিয়ে আসো।
এবার মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো।
এবার মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো।
কেন তুমি সিমেন্টের মধ্যে পানি বেশি মিশাইলা?
কেন তুমি সিমেন্টের মধ্যে পানি বেশি মিশাইলা?
দেওয়াল নরম হয়ে গেল, চড়াই চুরি করতে গিয়ে মারা গেল।
দেওয়াল নরম হয়ে গেল, চড়াই চুরি করতে গিয়ে মারা গেল।
এবার মিস্ত্রি জবাব দেয়, মহামান্য জজ সাহেব, এখানে আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
এবার মিস্ত্রি জবাব দেয়, মহামান্য জজ সাহেব, এখানে আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
কারণ আমি যখন সিমেন্টের মধ্যে পানি দিতেছিলাম, একটা হাতি এমনভাবে দৌড় দিয়েছে, এই হাতির দিকে তাকায়া ভয়ে আমার শরীর কেঁপে উঠেছে, হাত কেঁপে ভুলে পানি বেশি পড়ে গিয়েছে।
কারণ আমি যখন সিমেন্টের মধ্যে পানি দিতেছিলাম, একটা হাতি এমন ভাবে দৌড় দিয়েছে, এই হাতির দিকে তাকায়া ভয়ে আমার শরীর কেঁপে উঠেছে, হাত কেঁপে ভুলে পানি বেশি পড়ে গিয়েছে।
দোষ হইলে তো হাতিওয়ালার হওয়ার কথা।
দোষ হইলে তো হাতিওয়ালার হওয়ার কথা।
জজ সাহেব বললেন, ঠিক আছে, তাহলে হাতিওয়ালাকে ধরে নিয়ে আসা হোক।
জজ সাহেব বললেন, ঠিক আছে, তাহলে হাতিওয়ালাকে ধরে নিয়ে আসা হোক।
পুলিশ গিয়ে হাতিওয়ালাকে অ্যারেস্ট করে হ্যান্ডকাপ পরে নিয়ে আসলো আদালতের মধ্যে।
পুলিশ গিয়ে হাতিওয়ালাকে অ্যারেস্ট করে হ্যান্ডকাপ করে নিয়ে আসলো আদালতের মধ্যে।
কাঠ খড়ায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো।
কাঠ করায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো।
হাতিওয়ালাকে জিজ্ঞেস করা হলো, কেন তুমি হাতি ছেড়ে দিলা?
হাতিওয়ালাকে জিজ্ঞেস করা হলো, কেন তুমি হাতি ছেড়ে দিলা?
সিমেন্টের মধ্যে পানি বেশি পড়ে গেল, দেওয়াল নরম হয়ে গেল, চড়াই চুরি করতে গিয়ে মারা গেল।
এর মধ্যে পানি বেশি পড়ে গেল, দেওয়াল নরম হয়ে গেল, চড়াই চুরি করতে গিয়ে মারা গেল।
অপরাধ তোমার, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে।
অপরাধ তোমার, তোমাকে ফাঁসির কাছে ঝুলতে হবে।
এবার হাতিওয়ালা বলে, মহামান্য জজ সাহেব, ভুল বেয়াদবি মাফ করে দিবেন, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
এবার হাতিওয়ালা বলে, মহামান্য জজ সাহেব, ভুল বেয়াদবি মাফ করে দিবেন, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই।
অপরাধ কার?
অপরাধ কার?
কয়, আমি যখন হাতি নিয়ে বাড়ি থেকে বের হই, রাস্তা দিয়ে সুন্দরী রূপসী একটা মেয়ে স্বর্ণের অলংকার পরে ঝুমঝুম আওয়াজ করতে করতে যাইতেছিল।
কয়, আমি যখন হাতি নিয়ে বাড়ি থেকে বের হই, রাস্তা দিয়ে সুন্দরী রূপসী একটা মেয়ে স্বর্ণের অলংকার পরে ঝুমঝুম আওয়াজ করতে করতে যাইতেছিল।
আমার হাতি স্বর্ণের অলংকারের আওয়াজে ভয় পেয়ে দৌড় দিয়েছে, এতে আমার কোনো দোষ নাই।
আমার হাতি স্বর্ণের অলংকারের আওয়াজে ভয় পেয়ে দৌড় দিয়েছে, এতে আমার কোনো দোষ নাই, দোষ হইলে তো ওই মহিলার হওয়ার কথা।
দোষ হইলে তো ওই মহিলার হওয়ার কথা। জজ সাহেব বললেন, ঠিক আছে, মহিলাকে ধরে নিয়ে আসা হোক।
জজ সাহেব বললেন, ঠিক আছে, মহিলাকে ধরে নিয়ে আসা হোক।
মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো।
মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো।
বিচারের কাঠখড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো মহিলাকে।
বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো মহিলাকে।
তাকে প্রশ্ন করা হলো, কেন তুমি ঝুমঝুম ঝুমকাওয়ালা নুপুর পায়ে দিয়ে অলংকার শরীরে দিয়ে কেন তুমি রাস্তায় বের হয়েছ?
তাকে প্রশ্ন করা হলো, কেন তুমি ঝুমঝুম ঝুমকাওয়ালা নুপুর পায়ে দিয়ে অলংকার শরীরে দিয়ে কেন তুমি রাস্তায় বের হয়েছ?
তোমার ভয়ে হাতি দৌড় দিয়েছে, মশলার মধ্যে পানি বেশি পড়েছে, দেওয়াল নরম হয়ে গিয়েছে, চড়াই চুরি করতে গিয়ে ধরা পড়েছে, দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
তোমার ভয়ে হাতি দৌড় দিয়েছে, মশলার মধ্যে পানি বেশি পড়েছে, দেওয়াল নরম হয়ে গিয়েছে, চড়াই চুরি করতে গিয়ে ধরা পড়েছে, দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
এবার এই মহিলা বলে, মহামান্য জজ সাহেব, এই ঝুমকাওয়ালা নুপুর আমি পরেছি, কিন্তু দোষটা আমার না, দোষ হলো ওই স্বর্ণকারের যে এটারে বানাইছে।
এবার এই মহিলা বলে, মহামান্য জজ সাহেব, এই ঝুমকাওয়ালা নুপুর আমি পরেছি, কিন্তু দোষটা আমার না, দোষ হলো ওই স্বর্ণকারের যে এটারে বানাইছে।
আমার দোষ না, দোষ হলো স্বর্ণকারের, যেই স্বর্ণকার এই অলংকার বানাইছে।
আমার দোষ না, দোষ হলো স্বর্ণকারের, যেই স্বর্ণকার এই অলংকার বানাইছে।
এবার স্বর্ণকার রে ডেকে নিয়ে আসা হলো, বিচারের কাঠখড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
এবার স্বর্ণকার রে ডেকে নিয়ে আসা হলো, বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হলো।
ও স্বর্ণকার সাহেব, কেন আপনি ঝুমকাওয়ালা নুপুর বানাইলেন, কেন আপনি অপরাধ করলেন?
ও স্বর্ণকার সাহেব, কেন আপনি ঝুমকাওয়ালা নুপুর বানাইলেন, কেন আপনি অপরাধ করলেন?
এবার স্বর্ণকার ডাক দিয়া বলে, জবাব, আমি নিরুপায়, আমি ব্যবসার জন্য টাকা উপার্জন করার জন্য তো নুপুর বানাইছি, আমার এখানে তো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না।
এবার স্বর্ণকার ডাক দিয়া বলে, জবাব, আমি নিরুপায়, আমি ব্যবসার জন্য টাকা উপার্জন করার জন্য তো নুপুর বানাইছি, আমার এখানে তো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, আমি যেহেতু নুপুর বানাইছি, আপনি যে বিচারের রায় দিবেন আমি সেটা হাসি মুখে মেনে নিব।
আমি যেহেতু নুপুর বানাইছি, আপনি যে বিচারের রায় দিবেন আমি সেটা হাসি মুখে মেনে নিব। জজ সাহেব তার ফাঁসির রায় দিয়ে দিলেন।
জজ সাহেব তার ফাঁসির রায় দিয়ে দিলেন।
চোরে চুরি করতে গিয়ে ধরা খাইল, ফাঁসির রায় হয়ে গেল স্বর্ণকারের।
চোরে চুরি করতে গিয়ে ধরা খাইল, ফাঁসির রায় হয়ে গেল স্বর্ণকারের।
এবার স্বর্ণকার রে ফাঁসির রায় দেওয়া হবে, ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এবার স্বর্ণকার রে ফাঁসির রায় দেওয়া হবে, ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এলাকার মধ্যে ঢোল তবলা পিটিয়ে পুরো এলাকার মধ্যে এলান করে দেওয়া হলো, আজকে মহান একটা বিচার দিবস।
এলাকার মধ্যে ঢোল তবলা পিটিয়ে পুরো এলাকার মধ্যে এলান করে দেওয়া হলো, আজকে মহান একটা বিচার দিবস।
এই বিচার দিবসে একজন আসামিকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এই বিচার দিবসে একজন আসামিকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
আসামির অপরাধ কি?
আসামির অপরাধ কি?
কয় আসামির অপরাধ হলো ঝুমকাওয়ালা নুপুর বানিয়েছে, সুন্দরী মেয়েটা পরে রাস্তায় বের হয়েছে, তার ঝুমকা ঝুমকা আওয়াজে হাতি দৌড় দিয়েছে, হাতির ভয়ে মিস্ত্রির পানি বালুর মধ্যে বেশি পড়েছে, সিমেন্টের মধ্যে বেশি পড়েছে।
আসামির অপরাধ হলো ঝুমকাওয়ালা নুপুর বানিয়েছে, সুন্দরী মেয়েটা পরে রাস্তায় বের হয়েছে, তার ঝুমকা ঝুমকা আওয়াজে হাতি দৌড় দিয়েছে, হাতির ভয়ে মিস্ত্রির পানি বালুর মধ্যে বেশি পড়েছে, সিমেন্টের মধ্যে বেশি পড়েছে, সিমেন্টের মধ্যে পানি বেশি পড়ার কারণে দেওয়াল নরম হয়ে গিয়েছে, চোরাই চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে।
সিমেন্টের মধ্যে পানি বেশি পড়ার কারণে দেওয়াল নরম হয়ে গিয়েছে, চোরাই চুরি করতে গিয়ে দেওয়ালের নিচে পড়ে মারা গিয়েছে। এই অপরাধের কারণে তাকে ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এই অপরাধের কারণে রায় দিয়ে দেওয়া হলো, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
অনেক বড় একটা আয়োজন করা হলো, অনেক বড় একটা স্টেজ সাজানো হলো, সেই স্টেজের মধ্যে ফাঁসির রায়টা কার্যকর করা হবে।
অনেক বড় একটা আয়োজন করা হলো, অনেক বড় একটা স্টেজ সাজানো হলো, সেই স্টেজের মধ্যে ফাঁসির রায়টা কার্যকর করা হবে।
সব মানুষেরা উপস্থিত হয়ে গেছে, মহামান্য বিচারপতি উপস্থিত, প্রেসিডেন্ট উপস্থিত, প্রধানমন্ত্রী উপস্থিত, দেশের সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত।
সব মানুষেরা উপস্থিত হয়ে গেছে, মহামান্য বিচারপতি উপস্থিত, প্রেসিডেন্ট উপস্থিত, প্রধানমন্ত্রী উপস্থিত, দেশের সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত।
আজকে ফাঁসির রায় কার্যকর করা হবে।
আজকে ফাঁসির রায় কার্যকর করা হবে।
কিন্তু দুর্ভাগ্য আর পরিতাপের বিষয়, ফাঁসি দেওয়ার জন্য যে রশিটা নিয়ে আসা হয়েছে, এই রশিটার গলার ফাঁসটা এত ওটা, এত মোটা, স্বর্ণকার এত চিকন, এই দড়ি স্বর্ণকার গলার মধ্যে খাটবে না, এই রশি দিয়ে স্বর্ণকার রে ফাঁসি দেওয়া যাবে না।
কিন্তু দুর্ভাগ্য আর পরিতাপের বিষয়, ফাঁসি দেওয়ার জন্য যে রশিটা নিয়ে আসা হয়েছে, এই রশিটার গলার ফাঁসটা এত মোটা, এত মোটা, স্বর্ণকার এত চিকন, এই দড়ি স্বর্ণকার গলার মধ্যে খাটবে না, এই রশি দিয়ে স্বর্ণকার রে ফাঁসি দেওয়া যাবে না।
এখন কি করা যায়?
এখন কি করা যায়?
এই রশি দিয়ে তো স্বর্ণকারের ফাঁসি দেওয়া যাচ্ছে না।
এই রশি দিয়ে তো স্বর্ণকারের ফাঁসি দেওয়া যাচ্ছে না।
বিচারক রায় দিয়ে দিলেন, পুরো রাজ্যের মধ্যে ঘুরে ঘুরে তালাশ করো, কার গলার সাইজ এই রশির সাথে মিলে যায় তাকে ধরে নিয়ে আসো, আজকে তাকে ফাঁসি দেওয়া হবে।
বিচারক রায় দিয়ে দিলেন, পুরো রাজ্যের মধ্যে ঘুরে ঘুরে তালাশ করো, কার গলার সাইজ এই রশির সাথে মিলে যায় তাকে ধরে নিয়ে আসো, আজকে তাকে ফাঁসি দেওয়া হবে।
পুলিশ বাহিনী বের হয়ে গেল, যৌথ বাহিনী অভিযান চালালো, পুরো রাজ্যের মধ্যে তছনছ করে একজন স্বাস্থ্যবান মোটা সাটা লোককে তারা ধরে নিয়ে আসলো।
পুলিশ বাহিনী বের হয়ে গেল, যৌথ বাহিনী অভিযান চালালো, পুরো রাজ্যের মধ্যে তছনছ করে একজন স্বাস্থ্যবান মোটা সাটা লোককে তারা ধরে নিয়ে আসলো।
এই লোকটা হলো ওই খাদেম, যেই খাদেম তার উস্তাদের সাথে বেয়াদবি করে এখানে থেকেছে।
এই লোকটা হলো ওই খাদেম, যেই খাদেম তার উস্তাদের সাথে বেয়াদবি করে এখানে থেকেছে।
মহা মুসিবত, কোনো অপরাধ নাই, ফাঁসির কাস্টে ঝুলতে হবে।
মহা মুসিবত, কোনো অপরাধ নাই, ফাঁসির কাছে ঝুলতে হবে।
কি করা যায়?
কি করা যায়?
জজ সাহেব তাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, কোনো মনের শেষ ইচ্ছা আছে নাকি বলো?
জজ সাহেব তাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, কোন মনের শেষ ইচ্ছা আছে নাকি বলো?
তোমার মনের শেষ ইচ্ছাটা আজকে পূরণ করা হবে।
তোমার মনের শেষ ইচ্ছাটা আজকে পূরণ করা হবে।
এবার ওই খাদেম ডাক দিয়ে বলে, জনাব, আমার কোনো শেষ ইচ্ছা নাই, তবে আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো আমি আমার উস্তাদের সাথে বেয়াদবি করেছি, আপনি আমাকে সুযোগ দেন, আমি আমার উস্তাদের কাছে ক্ষমা চেয়ে নিব।
এবার ওই খাদেম ডাক দিয়ে বলে, জনাব, আমার কোনো শেষ ইচ্ছা নাই, তবে আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো আমি আমার উস্তাদের সাথে বেয়াদবি করেছি, আপনি আমাকে সুযোগ দেন, আমি আমার উস্তাদের কাছে ক্ষমা চেয়ে নিব।
তাকে শেষ ইচ্ছা পূরণের জন্য সুযোগ দেওয়া হলো।
তাকে শেষ ইচ্ছা পূরণের জন্য সুযোগ দেওয়া হলো।
উস্তাদকে নিয়ে আসা হলো।
উস্তাদকে নিয়ে আসা হলো।
উস্তাদ আর ছাত্র দুইজনে মিলে খাস কামরায় গল্প করতেছেন, জীবনের শেষ গল্প করতেছেন, কথা বলতেছেন।
উস্তাদ আর ছাত্র দুইজনে মিলে খাস কামরায় গল্প করতেছেন, জীবনের শেষ গল্প করতেছেন, কথা বলতেছেন।
ছাত্র বলতেছে, খাদেম বলতেছে, হযরত পীর সাহেব হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার পরিণতি এটা হয়েছে।
ছাত্র বলতেছে, খাদেম বলতেছে, হযরত পীর সাহেব হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার পরিণতি এটা হয়েছে।
উস্তাদ ছাত্রের দিকে তাকায় দেখেন ছাত্র তার ভুল বুঝতে পেরেছে, চোখ বেয়ে টকবক করে পানি পড়তেছে।
উস্তাদ ছাত্রের দিকে তাকায় দেখেন ছাত্র তার ভুল বুঝতে পেরেছে, চোখ বেয়ে টকবক করে পানি পড়তেছে।
এমন সময় উস্তাদের মনের ভিতরে দরদ লেগেছে, মায়া লেগেছে, মহাব্বত লেগেছে।
এমন সময় তাদের মনের ভিতরে দরদ লেগেছে, মায়া লেগেছে, মহব্বত লেগেছে।
উস্তাদ বলতেছে, তুমি কাঁদিও না, তোমাকে কিভাবে এই ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচানো যায়, কিভাবে তোমাকে এই রায় থেকে মুক্তি দেওয়া যায়, এটা আমার ভালো করে জানা আছে।
উস্তাদ বলতেছে, তুমি কাঁদিও না, তোমাকে কিভাবে এই ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচানো যায়, কিভাবে তোমাকে এই রায় থেকে মুক্তি দেওয়া যায়, এটা আমার ভালো করে জানা আছে।
কি বলেন আপনি?
কি বলেন আপনি?
আমার জন্য স্টেজ প্রস্তুত, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, ঘর থেকে বের হলেই আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে, আর আপনি বলতেছেন আপনি আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবেন।
আমার জন্য স্টেজ প্রস্তুত, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, ঘর থেকে বের হলেই আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে, আর আপনি বলতেছেন আপনি আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবেন।
কয় হ্যাঁ, তবে শোনো, তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ, তবে শোনো, তোমাকে একটা কাজ করতে হবে।
কাজটা হলো এই ঘর থেকে তুমি আর আমি একসাথে বের হব, বের হয়ে স্টেজে গিয়ে তুমি বলবা তাড়াতাড়ি আমাকে ফাঁসি দেন, আর আমি বলবো আমাকে ফাঁসি দেন, তাকে ফাঁসি দিয়েন না।
কাজটা হলো এই ঘর থেকে তুমি আর আমি একসাথে বের হব, বের হয়ে স্টেজে গিয়ে তুমি বলবা তাড়াতাড়ি আমাকে ফাঁসি দেন, আর আমি বলবো আমাকে ফাঁসি দেন, তাকে ফাঁসি দিয়েন না।
আমরা দুইজনের মধ্যে তাড়াহুড়া করব, তুমি বলবা আমাকে ফাঁসি দাও, আমি বলবো না আমাকে ফাঁসি দাও।
আমরা দুইজনের মধ্যে তাড়াহুড়া করব, তুমি বলবা আমাকে ফাঁসি দাও, আমি বলবো না আমাকে ফাঁসি দাও।
এর পরের বিষয়টা আমি দেখে নিব।
এরপরের বিষয়টা আমি দেখে
উস্তাদের কথা মতো ছাত্র স্টেজের মধ্যে গিয়ে বলতেছেন, জজ সাহেব, আমার জীবনের সব ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে, আপনি তাড়াতাড়ি আমাকে ফাঁসি দিয়ে দেন।
উস্তাদের কথা মতো ছাত্র স্টেজের মধ্যে গিয়ে বলতেছেন, জজ সাহেব, আমার জীবনের সব ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে, আপনি তাড়াতাড়ি আমাকে ফাঁসি দিয়ে দেন।
উস্তাদ বলতেছে, জজ সাহেব না, তাকে ফাঁসি দিয়েন না, ফাঁসি আমাকে দেন।
উস্তাদ বলতেছে, জজ সাহেব না, তাকে ফাঁসি দিয়ে না, ফাঁসি আমাকে দেন।
ছাত্র বলতেছে, না, আমাকে ফাঁসি দেন।
ছাত্র বলতেছে, না, আমাকে ফাঁসি দেন।
উস্তাদ বলতেছে, আমাকে ফাঁসি দেন।
উস্তাদ বলতেছে, আমাকে ফাঁসি দেন।
বিচারকের মাথা গরম হয়ে গেল।
বিচারকের মাথা গরম হয়ে গেল।
কি বলে ফাঁসির জন্য তাড়াহুড়া করতেছে, ঝগড়া করতেছে, ব্যাপার কি?
কি বলে ফাঁসির জন্য তাড়াহুড়া করতেছে, ঝগড়া করতেছে, ব্যাপার কি?
নিশ্চয় এখানে কোনো কাহিনী আছে।
নিশ্চয় এখানে কোনো কাহিনী আছে।
বিচারক উস্তাদকে ডাক দিয়ে বলে, পীর সাহেব হুজুর, বেয়াদবি মাফ করবেন, যদি আপনি বলতেন কেন আপনি ফাঁসির কাস্টে ঝুলার জন্য তাড়াহুড়া করতেছেন, পীড়াপিড়ি করতেছেন?
বিচারক উস্তাদকে ডাক দিয়ে বলে, পীর সাহেব হুজুর, বেয়াদবি মাফ করবেন, যদি আপনি বলতেন কেন আপনি ফাঁসির কাস্টে ঝুলার জন্য তাড়াহুড়া করতেছেন, পিড়াপিড়ি করতেছেন?
পীর সাহেব হুজুর ডাক দিয়ে বললে, মহামান্য জজ সাহেব, আজকে আমি স্বপ্নে দেখেছি যেই ব্যক্তিটা আজকে ফাঁসির কাস্টে ঝুলবে ওই ব্যক্তিটা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে।
পীর সাহেব হুজুর ডাক দিয়ে বললে, মহামান্য জজ সাহেব, আজকে আমি স্বপ্নে দেখেছি যে ব্যক্তিটা আজকে ফাঁসির কাস্টে ঝুলবে ওই ব্যক্তিটা বিনা জান্নাতে চলে যাবে।
আজকে যে ব্যক্তিটা ফাঁসির কাস্টে ঝুলানো হবে ওই ব্যক্তিটা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে।
আজকে যে ব্যক্তিটা ফাঁসির কাস্টে ঝুলানো হবে ওই ব্যক্তিটা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে।
জজ সাহেব মনে মনে খেয়াল করে তাকায় দেখে বয়স তো সত্তরের নিচে না, জীবনে আকামুকাম কম করি নাই, বাটপারি কম করি নাই, সুদ ঘুষ কম খাই নাই, মানুষকে অন্যায়ভাবে জুলুম করেছি, অত্যাচার করেছি, মিথ্যা রায়ের ফায়সালা দিয়েছে।
জজ সাহেব মনে মনে খেয়াল করে তাকায় দেখে বয়স তো সত্তরের নিচে না, জীবনে আকাম কাম কম করি নাই, বাটপারি কম করি নাই, সুদ ঘুষ কম খাই নাই, মানুষকে অন্যায়ভাবে জুলুম করেছি, অত্যাচার করেছি, মিথ্যা রায়ের ফায়সালা দিয়েছে, যদি এই ফাঁসির দড়িতে ঝুলার পরে বিনা হিসেবে জান্নাতে যাইতে পারে, তাহলে তাদের দরকার কি আমাকে ঝুলাইয়া দাও।
যদি এই ফাঁসির দড়িতে ঝুলার পরে বিনা হিসেবে জান্নাতে যাইতে পারে, তাহলে তাদের দরকার কি আমাকে ঝুলাইয়া দাও। পুলিশকে বললেন, উস্তাদ ছাত্রকে এক রুমে অ্যারেস্ট করো, তাদের ফাঁসি হবে না, ফাঁসির দড়ি আমার গলায় দিয়ে দাও।
পুলিশকে বললেন, উস্তাদ ছাত্রকে এক রুমে অ্যারেস্ট করো, তাদের ফাঁসি হবে না, ফাঁসির দড়ি আমার গলায় দিয়ে দাও।
জজ সাহেবকে ফাঁসি দিয়ে দেওয়া হলো।
জজ সাহেবকে ফাঁসি দিয়ে দেওয়া হলো।
এই হলো বিচার ব্যবস্থা।
এই হলো বিচার ব্যবস্থা।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বুঝানোর জন্য এটা তিনি তিনার খুতুবাতের মধ্যে উল্লেখ করেছেন, যে জিনিসের দাম যত বেশি হবে ওই জিনিসের মূল্য তত বেশি দিতে হবে।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বুঝানোর জন্য এটা তিনি তিনার খুতুবাতের মধ্যে উল্লেখ করেছেন, যে জিনিসের দাম যত বেশি হবে ওই জিনিসের মূল্য তত বেশি দিতে হবে।
একজন শিক্ষিত মানুষের দাম আছে, একজন আলেমের দাম আছে, একজন হাফেজের দাম আছে, তাদেরকে সেই সম্মান দিতে হবে।
একজন শিক্ষিত মানুষের দাম আছে, একজন আলেমের দাম আছে, একজন হাফেজের দাম আছে, তাদেরকে সেই সম্মান দিতে হবে।
একজন রিক্সাওয়ালাকে যে সম্মান দেয়, একজন ইমাম সাহেবকে যদি ওই সম্মানের দিকে তাকায়, ঘরের বাড়ির কাজের লোকের দিকে যে সম্মানের দিকে তাকায়, মসজিদের ইমাম সাহেবের দিকে যদি ওই সম্মানের দিকে তাকায়, তাহলে আমাদের সমাজেও এরকম অকল্যাণ পড়ে যাবে।
একজন রিক্সাওয়ালাকে যে সম্মান দেয়, একজন ইমাম সাহেবকে যদি ওই সম্মানের দিকে তাকায়, ঘরের বাড়ির কাজের লোকের দিকে যে সম্মানের দিকে তাকায়, মসজিদের ইমাম সাহেবের দিকে যদি ওই সম্মানের দিকে তাকায়, তাহলে আমাদের সমাজেও এরকম কল্যাণ পড়ে যাবে।